স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার কমতে পারে বাংলাদেশে গহনা সোনার দাম। সরকার পতনের পর থেকেই হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে gold কয়েনের দাম। গতকালের মতো আজও অনেকটাই কমে গিয়েছে আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো সতেরো টাকা তেষট্টি পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে আঠারো হাজার একশো বাহান্ন টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে পাঁচশো চৌষট্টি টাকা। পাশাপাশি একশো একান্ন টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ তিন হাজার নয়শো আঠাশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুশো বারো টাকা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি ডলারের দাম কমলে দেশের বাজারেও স্বর্ণের দাম কমানো হয়। বর্তমানে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার দুশো সত্তর টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার দুশো তিরিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে উনসত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার দুশো পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার আটশো সাতাইশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার চারশো তেইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার নয়শো চৌষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার পাঁচশো পাঁচ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার একশো চৌষট্টি টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার একশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার সাতাত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বিশ হাজার একাশি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম একাশি হাজার দুশো আঠাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ দুই হাজার উনসত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম সাতানব্বই হাজার চারশো আঠাশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম তিরাশি হাজার পাঁচশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম উনসত্তর হাজার চুয়াল্লিশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কারের ক্ষেত্রে প্রতি ভরিতে সর্বনিম্ন সাত হাজার দুশো চার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।